হাওড়া স্টেশনে ভোরের হাওয়া, চায়ের কাপে স্মৃতির ছোঁয়া, রেলের চাকা ঘুরে চলে, মনটা আমার কোথায় যেন যায়।
Hello everyone, welcome to the new vlog. আজকে হচ্ছে 27শে অক্টোবর আর আমি পৌঁছে গেছি হলদিয়া স্টেশন, কারণ কালকে অর্থাৎ 28শে অক্টোবর আমি যাচ্ছি মুম্বাই, Howrah থেকে Duronto এক্সপ্রেস ধরে। Howrah মুম্বাই Duronto এক্সপ্রেস Howrah থেকে ছাড়ে সকাল 5:45-এ, যার জন্যে আমাকে ঘর থেকে বেরোতে হতো ভোরবেলা, ইনফ্যাক্ট মাঝরাতেই। তো সেইটা অ্যাভয়েড করার জন্যে আমি হাওড়াতে বুক করেছিলাম IRCTC executive লাউঞ্জের Retiring Room. তো চলুন আপনারাও দেখুন কেমন এটার experience.
এখন হচ্ছে পাঁশকুড়া, 1 ঘন্টা 40 মিনিটের মতো লেট। Howrah পৌঁছবে দেখাচ্ছে 10:05।
তো এই আমাদের খাওয়া শেষ হলো, বেশি ব্লগ করতে পারিনি। মোটামুটি 11:30টার সময় পৌঁছলাম, ট্রেন তো খুবই লেট ছিল। এখন এই IRCTC-র এক্সিকিউটিভ লাউঞ্জে উঠছি, পুরোই খালি। এটা বসার জায়গা। তো যেমন দেখালাম, এখানে বসার জায়গাও আছে। এটা ওল্ড কমপ্লেক্সের Executive Lounge. এখানে বসে ওয়েটিংয়ের জন্যে per hour per person charge হচ্ছে 50 টাকা করে। আর রুম যেটা বুক করেছি সেটা এদেরকে কল করে করেছিলাম। জেনারেলি এটা IRCTC-র ওয়েবসাইট থেকেও করা যায়। তো এই যেমন দেখছেন, আমি এখন IRCTC ওয়েবসাইটটা খুলেছি। IRCTC ওয়েবসাইটে এখানে লগ ইন করলেও চলবে, না করলেও চলবে। এখানে হলিডেজ এই ট্যাবটায় এসে এখানে স্টেজ অপশনটায় যাবেন। স্টেজ অপশনসে গিয়ে রিটায়ারিং রুমটা চুজ করবেন। রিটায়ারিং রুমটা চুজ করলে একটা আলাদা উইন্ডো খুলবে। এখানে আপনারা অনেক অপশনস দেখতে পাবেন। তো এখানে আপনাদেরকে রিটায়ারিং রুম যে ফার্স্ট অপশনটা আছে এই ট্যাবটা, এটাই চুজ করে রাখতে হবে। আর এখানে আপনার PNR নাম্বারটা সিলেক্ট করতে হবে। এই PNR নাম্বারটা সিলেক্ট করলে আপনার ডেস্টিনেশন, মানে আপনি কোথায় যাচ্ছেন আর কোথা থেকে যাচ্ছেন, স্টার্টিং পয়েন্ট, এন্ডিং পয়েন্ট দুটো অটোমেটিক্যালি চলে আসবে। আর আপনি নিয়ার বাই কোন স্টেশনে রিটায়ারিং রুম নিতে চান সেই অপশনটা পেয়ে যাবেন। কিন্তু দেখলাম IRCTC website থেকে হাওড়ার জন্য বুক করা যাচ্ছিল না। তো পরে জানতে পারলাম যে এটা এক্স্যাক্টলি IRCTC operate করে না, এটা অন্য কোনো প্রাইভেট মানে কন্ট্রাক্ট দেওয়া আছে, প্রাইভেট কোনো কোম্পানি অপারেট করে। তো তাই জন্য অফলাইন বুক করতে হয়েছে। আপনারা এখানে এসেও বুক করতে পারেন, কিন্তু সেটাতে রুম অ্যাভেলেবেল থাকবে কিনা ঠিক জানি না। তো আমি নাম্বার পেয়েছিলাম, নাম্বার কল করতে ওরা বলেছিল 24 ঘন্টা আগে বুক করবে। তো আমাদের যেমন কালকে সকালে ট্রেন, কালকে ভোর 5:45-এ ট্রেন, Howrah Mumbai Duronto Express. তো আজকে সকালে 7টার দিকে কল করেছিলাম, তো বললো রুম অ্যাভেলেবেল আছে, Dormitory আছে আর Double বেডরুমও আছে উইথ এসি। তো সেইটাই আমি বুক করেছিলাম, 1350 পড়েছে। তো আমি ফোন নাম্বার যেখানে কল করলে আপনি বুকিং করতে পারবেন সেটা আমি নিচে এখানে দিয়ে দেবো, এটা থেকে আপনি বুকিং করতে পারবেন। আর এখন যেহেতু 12টা বাজতে যায়, তো এরা এখন ক্লোজিংটা চলছে, ক্লোজিংয়ের পরে এরা রুমটা দেবে। দেখলেনই তো কেমন মানে কত লেট হলো লোকাল ট্রেনে করে আসতে আসতে। যাই হোক, কিছু করার নেই। এখানেই পাশে খাওয়ার জায়গাও আছে। এইটা রিসেপশন, এখানে বসার এরিয়া, এখানে খাওয়ার জায়গা আছে, food court, আর এই বসার জায়গা। খাওয়ারটা তো বন্ধ হয়ে গেছে, 11:30টাতেই বন্ধ হয়ে যায়। এখন শুধু ওয়েটিং লাউঞ্জটাই খোলা আছে। তো খাওয়ার জন্য 11:30টার আগে আসতে হবে, লাস্ট অর্ডার নেয় ওরা। এই নিচে বসার জায়গা, আর এখান থেকে এই যে উঠে এসে এই আমাদের রুম 103। তো এই কিছুটা রুমটা খুলেই এই ফুল এসি চলছে। খুব একটা বড় রুম নয়, জাস্ট রাতটুকু কাটানোর জন্য যথেষ্ট। এই রুম, এখানে এসি আছে, দুটো বিছানা, জলে একটু বললাম খাওয়ার জল দিয়ে গেল। আর এপাশে আছে আলমারি, টিভি, ডাস্টবিন, আর বাথরুমটা কিছুটা এইরকম। এই বাথরুমে একটা ফ্যান দেওয়া আছে, আর বেসিন আছে, আয়না আছে।
ফ্লাশ, ছোট কিন্তু ঠিক আছে, মানে কমফোর্টেবলি রাতটা কাটানোর জন্য যথেষ্ট। তো এখন টাইম হচ্ছে 12:45, যেটার জন্যে স্টেশনে এসে থাকা, মানে সেটাই, মানে স্টেশনে এসে থাকার মেন রিজনটা হচ্ছে কি, যেহেতু সকাল সকাল ট্রেন, তো তাই কলকাতায় আলাপের বাড়িতে থাকা যেত, কিন্তু ওই সকালবেলা তাড়াহুড়ো করে রেডি হয়ে আসতে হতো, তো ওইটা অ্যাভয়েড করার জন্যে এখানে আসা, মানে কি মেন একটু যাতে ঠিক মতো ঘুমটা হয়। তো যাই হোক, thanks to Indian railways এত টাইম মতো পৌঁছানোর জন্য, কি আর বলবো। একটাই রিকোয়েস্ট, এই যে এত বড় বড় ইউটিউবার ব্লগাররা আছেন না, যারা ট্রেন দেখান, ভালো ভালো ট্রেন তো সবাই দেখায়, বাকি ট্রেনগুলো তো একটু দেখান। বন্দে ভারত, Rajdhani সব টাইম মতো চলে, কিন্তু বাকি কোনো ট্রেন টাইম মতো চলছে না। বিশ্বাস না হলে হোয়ার is my train অ্যাপে গিয়ে দেখে নিন কোন কোন ট্রেন কত লেটে চলছে। কিছু বলার নেই আর কি, কি আর বলবো। যাই হোক, এখন টায়ার্ড, খুবই টায়ার্ড, তো এখন ঘুমোচ্ছি, ঘুমোতে যাচ্ছি। কালকে সকাল 5:45-এ ট্রেন, তো 4:45-এর দিকে উঠবো, উঠে রেডি ওয়েডি হয়ে প্ল্যাটফর্ম নাম্বার 22-তে, আমাদের এটা ওল্ড কমপ্লেক্সে আমরা আছি, তো এখান থেকে হেঁটে যেতে 5 মিনিট লাগবে। তো আশা করি কোনো অসুবিধা হবে না ঠিকমতো ঘুমিয়ে পড়লে। তো okay, good night. So good morning everyone. আজকে এখন 28 তারিখ আর টাইম হচ্ছে 5:05। মোটামুটি 5:45-এ উঠে পড়েছিলাম, সরি 4:45-এ উঠে পড়েছিলাম, 5:45-এর মধ্যে ট্রেন আছে। তো উঠে মোটামুটি ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান করে রেডি হয়ে গেছি। তো ইয়াপ, এখন আলাপ গেছে ফ্রেশ হতে। মোটামুটি এখন টাইম হচ্ছে 5:07। প্ল্যান আছে 5:15 5:20-র দিকে রুম থেকে বেরিয়ে যাওয়ার, বেরিয়ে যেটা চেক আউট করে নিচে চাবি টাবি দিতে হবে। দিয়ে এখন আমরা আছি হাওড়া ওল্ড প্ল্যাটফর্মের এক্সিকিউটিভ লাউঞ্জে, এখানে রুমে। আর আমাদের প্ল্যাটফর্ম আছে প্ল্যাটফর্ম নম্বর 22, মানে এদিকে নিউ কমপ্লেক্সে। তো একটুখানি হেঁটে যেতে হবে, অ্যারাউন্ড 5 থেকে 10 মিনিট লাগবে। তো একদিক থেকে সুবিধাই হয়েছে, মোটামুটি ঘুমিয়েছি, জানি না কতক্ষণ ঘুমিয়ে গেছিলাম। ঘুম হয়েছে, ঠিক মতো তো হয়নি কিন্তু হয়েছে। তো যাই হোক, এটা একটা সুবিধাই হলো। তো আশা করি আপনাদের এই ইনফরমেশনটা হেল্পফুল হবে। এই রুমের যে অ্যাকোমোডেশনের সিস্টেমটা আছে, অনেকেই আইডিয়া নেই, অ্যান্ড আইডিয়া থাকলেও কীরকমই কী হয় জানা থাকে না। তো তাই আমি দেখিয়ে দিলাম, আশা করি সবার এটা হেল্পফুল লাগবে। তো এরপর বেরিয়ে দেখাচ্ছি ট্রেনে যখন উঠছি তখন। তো এই আমরা রুম থেকে চেক আউট করছি, 103 আমাদের রুম নাম্বার। চারটে রুম আছে, 102, 103, 102, 101, 104।
দেখি তাড়াতাড়ি করে।
স্মৃতির ছোঁয়া। রেলের চাকা ঘুরে চলে, মনটা আমার কোথায় যেন যায়।
এই ওল্ড প্ল্যাটফর্ম আর আমরা যাচ্ছি নিউ প্ল্যাটফর্ম। তো Howrah থেকে Duronto এক্সপ্রেসের ফার্স্ট ক্লাসে আমাদের মুম্বাই অবধি জার্নির এক্সপিরিয়েন্স দেখতে হলে পরবর্তী এপিসোডটা দেখতে ভুলবেন না কিন্তু। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক আর সাবস্ক্রাইবটা করবেন, এটা আমাদেরকে আরও ভালো আর আরও বেশি ভিডিওস বানাতে উৎসাহিত করবে। Thank you.